টাকা দিলেই ভোটার কার্ড পাওয়া যায়, এমনই চাঞ্চল্যকর তথ্য কাকদ্বীপ বিধানসভা বিধায়কের। তিনি বলেন, যারা ওপার বাংলা থেকে এসে বসবাস করে আছেন তারা সরকারি সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন, কিন্তু ভোটার তালিকায় নাম তোলার জন্য একটা দুষ্টু চক্রের দ্বারা টাকার বিনিময়ে ভোটার কার্ড পেয়ে যাচ্ছেন। তবে এর সঠিক তদন্ত করে ভুয়ো ভোটার চিহ্নিত করতে হবে। তিনি আরও কি বললেন শুনুন। তার পাশাপাশি যাদের ভোটার কার্ড এখনও হয়নি তারা ক্যামেরার মুখোমুখি কি বলছেন শুনুন।
দেখুন, আমাদের পরিষ্কার একটাই কথা, যে এই তিনটি গ্রাম পঞ্চায়েতে কয়েকটি করে বুথে অস্বাভাবিক ভোট উঠেছে, সেগুলোকে আমরা একটা অভিযোগ করেছি প্রশাসনের কাছে, নির্বাচন কমিশন তাদের কাছে করেছি। তারা তদন্ত করে দেখুক যে আমাদের বক্তব্যটা সঠিক কিনা। এক, দুই, এক্ষেত্রে যে লোকগুলো ভোট উঠেছে এ অর্থে আমি বলবো তাদেরকে উৎসাহিত করা হয়েছে। তারা দীর্ঘকাল এখানে আছে, কিন্তু তারা কখনো ভোট তুলবার জন্য এত আগ্রহী ছিলেন না। কিছু দালাল চক্র আর কাকদ্বীপ এসডিও অফিস এবং বিডিও অফিসের কিছু সরকারি কর্মচারী আমলা, তার সঙ্গে নামখানা বিডিও অফিসে বা যারা নামখানা ব্লকে এই নির্বাচনের কাজটা করেন, তারা এই অনিয়ম এবং এই চক্রের মধ্যে জড়িয়ে আছে, যুক্ত আছে। তাদেরকেই প্রশাসন বার করুক, সেটা তাদের কাজ, কাজটা আমাদের নয়। অর্থের বিনিময়ে হাজার হাজার টাকা, এখন লক্ষ লক্ষ টাকার গল্প তো এখানে। হ্যাঁ, ওই অঞ্চলগুলো যারা born and brought up in Indian, এই দেশীয় যারা, সেই বুথগুলোকে যদি আপনি কোয়ারি করেন, আপনারা দেখবেন যে সেখানে ভোট উঠছে অতি সামান্য মাত্রা, এবং তারা ছ নম্বর ফর্ম তারা যখন ভোটের কাজ হচ্ছে নিয়মিতভাবে তখন তুলছে। তারা কিন্তু অনলাইন প্রসেসে প্রায় যান না, কিন্তু অনলাইন প্রসেসে এদেরকে দিয়ে গিয়েছে, এদেরকে করিয়েছেন এরাই। এদের অনলাইন প্রসেস সম্পর্কে বেশিরভাগ মানুষের কোনো আইডিয়াই নেই। তা তারাই তারাই তদন্ত করে দেখুক। আমরা বরাবরই বলছি, আমরা বরাবরই বলছি তারাই তারাই তদন্ত করে দেখুক।
এরা কি সবাই বাংলাদেশি? এরা কি সবাই বাংলাদেশ থেকে আসা মানুষ? এরা কোথা থেকে আসে?
আমি বেশি কথা বলতে চাই না, তারা তদন্ত করে দেখুক। আমার বক্তব্য হচ্ছে আমি সমস্ত বৈধ ভোটের পক্ষে,
এই মন্টুদা
একজনও বৈধ ভোট যাতে কোনোভাবে কাটা না যায়, আমি সে তারই পক্ষে, যাতে একদম যেন কোনো বৈধ ভোট যেন বাতিল না হয়। পাশাপাশি অবৈধ ভোট যারা যেসব সরকারি কর্মচারী এটা করেছে, এটা তাদের কাজ, তাদের অন্যান্য অফিসার আধিকারিকদের কাজ খুঁজে বার করে তারা তাদের কাজটা করবেন, এটা আমাদের কাজ নয়।
মন্টুদা একটা কথা বলছে যে এই সমস্ত মানুষজন তারা সরকারি পরিষেবা পান, যা যা পরিষেবা আপনাদের সামাজিক প্রকল্প আছে, তাহলে সেক্ষেত্রে কেন এরা ভোটার নয় বা এটা কি বলছেন, এটা কি বলছেন?
তারা তো অনেক আগে থেকেই সরকারি পরিষেবা এখান থেকে পাচ্ছেন, এই সরকার আসার পর থেকে তারা পরিষেবা অনেক আগে থেকেই পাচ্ছে। তার জন্য তাতে ভোটার হওয়ার, ভোটার থাকলে হতে হবে, তা না হলে সে পাবে না, সে তো নয়। ভোটার কার্ডের সঙ্গে বা নাগরিকত্বের সঙ্গে তার সুযোগ সুবিধা পাওয়াটা এক হতে পারে কি? তা তো এর আগে থেকেই পাচ্ছেন, অনেক আগে থেকে পাচ্ছেন। এই সরকার যেদিন থেকেছেন পরপর যে প্রকল্পগুলো দিয়ে যাচ্ছেন, সেই প্রকল্পগুলো তারা তার তিনি এবং তার পরিবারের যে যেমন আছেন তারা পেয়ে যাচ্ছেন। তখন তো তাদের মনে হয়নি যে আমাকে ভোটার হতেই হবে। অর্থাৎ দুষ্টু চক্র মোটা অঙ্কের টাকার বিনিময়ে প্রতিটি পরিবারকে উদ্বুদ্ধ করে এবং এর সঙ্গে সরকারি আধিকারিকরা সম্পূর্ণ জড়িয়ে আছে, তাদেরকে ব্যবস্থা নিন।
এই এই চক্রে কারা আছে, কোন দলের লোকজন আছে?
এই চক্রে কারা আছে তারাই বিচার করে দেখুক। তবে আমি একটা কথা বলে দিলাম, যারা থাকবে, যারা আছে তারা শাস্তি পাবে, তার জন্য আমরা নিজেরা খুঁজতে যাব না।
শেষ প্রশ্ন মন্টুদা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে সনাতনী হিন্দুদের ভোট বাদ দেওয়ার জন্য এটা একটা চক্রান্ত চলছে
প্রত্যেকে আমরা সনাতনী হিন্দু। উনি যে কথা বলছেন সর্বৈব অসত্য, সঠিক নয়। সনাতনী হিন্দু মানে ওনাদের যিনি স্টেটমেন্ট দিয়েছেন কাকদ্বীপে, তিনি একটা জায়গায় বলেছেন, কি বলেছেন? আমরাও ভুয়া ভোটার ধরবার জন্য আমরাও তৈরি হচ্ছি। দেখবেন ওদের একটা স্টেটমেন্টে আছে। আমরা পরিষ্কারই বলছি, ওইসব সংকীর্ণ স্বার্থে ওইসব সনাতনী এটা ওটা এইসব কথা বলার কোনো যুক্তি থাকে না, এগুলো অযৌক্তিক কথা।
দেশের স্বার্থ।
দেশের স্বার্থে আমাদের বক্তব্য সাংবিধানিক নিয়ম অনুযায়ী, ধর্মনিরপেক্ষতা অনুযায়ী এবং দেশের নাগরিকত্বকে সুদৃঢ় করবার স্বার্থে আমাদের বক্তব্য সঠিক, যেটা আমরা বলেছি।
ঠিক।
বলুন।
কত বছর এখানে বসবাস করছেন মাসি?
ওই পঁচিশ তিরিশ বছর বয়স বসবাস।
এখানে সরকারি সমস্ত সুবিধা পাচ্ছেন আপনারা?
সব পাচ্ছি। ওই কালে আধার ওই রেশন ইয়ে ভোটার কার্ডটা নেই।
কি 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 আছে সরকারি আপনাদের?
ওই তো রেশন কার্ড আছে, আধার কার্ড আছে, স্বাস্থ্য স্বাস্থ্যসাথী কার্ড আছে।
কেন হয়নি? কেন
ওই কতবার হিয়ারিংয়ে গেছি, হয়নি।
কারণটা হয়নি কেন কি হচ্ছে না?
সেটা কী করে বলবো?
এখানে দেখা যাচ্ছে অনেকে টাকার বিনিময়ে ভোটার কার্ড করছে।
হ্যাঁ,
আপনাদের কি টাকা চাওয়া হয়েছিল?
ওরকম। হ্যাঁ, টাকার অভাবে করতে হয়নি।
আপনাদের কি টাকার জন্য বলা হয়েছিল?
বলা হয়েছিল একবার।
তারপরে
গরিব মানুষ দিতে পারিনি, অত টাকা কোথায় পাবো?
কত টাকা চেয়েছিল আপনার কাছে?
ও তো দশ হাজার।
একটা ভোট করার জন্য দশ হাজার?
হুম।
এটা কারা চাইছিল? প্রশাসনিক আধিকারিকরা?
সে আর সেই মেম্বার ওরা ওদের ওদের নাম তো জানি না।
কারা কারা কারা?
ওই নেতা ফেতা চেয়েছিল।
কোন দলের?
কোন দলের? আমরা এসব দলে নেই, আর ওই কোন দলে সেটাও বলতে পারবো না।
এখানে এসে চাইছিল টাকা, তাই তো?
হুম।
কতদিন আগে চাইছিল টাকাটা?
তাও অনেক দিন,
তবু দু বছর আগে, এক বছর আগে, কত চেয়েছিল?
ওই তিন আগে।
তিন চার বছর আগে টাকা চেয়েছিল দশ হাজার।
হুম, হ্যাঁ।
আর টাকা দিতে পারেননি বলে ভোটার হয়নি।
না।
কি নাম আপনার?
আমার নাম শ্যামলী বিশ্বাস।
এটা কোন জায়গা?
এটাই কাকদ্বীপ মিষ্টি মার্কেট।